স্বাগত ডিবিসি নিউজের খেলার দুনিয়া। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি শাহান পাপন। কিছু সংবাদের বিশ্লেষণে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া বিশ্লেষক ফয়সাল তিতুমির। যেটা দিয়ে আসলে শুরু করতে চাই সেটা হচ্ছে যে অনুর্ধ্ব-১৯ এশিয়া কাপ, যেখানে বাংলাদেশ আজকে লড়ছে নেপালের বিপক্ষে।
ধন্যবাদ।
আগের ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে যুবা টাইগাররা, এবং এই দলটা নিয়ে আসলে কতটা আশাবাদী আমরা? কিন্তু এবার যদি বাংলাদেশ যেতে তাহলে হ্যাটট্রিক একটা শিরোপা জয়ের সুযোগ।
রাইট, বাংলাদেশ সাধারণত যেটা হয় সেটাই হচ্ছে, অর্থাৎ এইজ লেভেলে আমাদের ক্রিকেটাররা খুব ভালো পারফর্ম করে। আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি এবং এশিয়া কাপে পরপর তিনবার ট্রফি জেতা চারটিখানি কথা না। ভারতকে আমরা এর মাঝে হারিয়েছি, পাকিস্তানকেও তো হারিয়েছি। প্রথম ম্যাচ আসলে যে খুব দাপটের সঙ্গে খেলে জিতেছে বাংলাদেশ সেটা বলা যাবে না, বরং Afghanistan gave a good fight. এই এশিয়া কাপে যেটা হচ্ছে, দলগুলোর মধ্যে ব্যবধান এত বেশি এবং সেটা এত বেশি চোখে পড়ছে, ধরুন খুবই একপেশে ম্যাচ হচ্ছে বেশিরভাগ ম্যাচগুলো দুই গ্রুপেই। ধরুন ইউএই একেবারে ধরাশায়ী হয়ে যাচ্ছে, ইভেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচেও ন্যূনতম উত্তেজনা ছিল না। এছাড়া ধরুন অন্যান্য যে দলগুলো, ওই ঘুরে ফিরে বাংলাদেশ, ইন্ডিয়া, প্রবাবলি পাকিস্তান হয়তো তারা ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে, এবং শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা,
ওভারঅল বাংলাদেশের এবার যদি দলটার দিকে তাকায়, আজিজুল হাকিম তামিম, প্রথমত আমি এই জিনিসটা খুবই মানে একেবারে আমি এটা বুঝি না যে একই ক্রিকেটার আন্ডার-19 এশিয়া কাপে কেন পরপর দুইবার বা তিনবার ক্যাপ্টেন্সি করবেন। আজিজুল হাকিম তামিম আমরা জানি গত বছরও ছিলেন ক্যাপ্টেন, তার আগের সিজনও ছিলেন কিনা আমার মনে নেই, বাট পরপর দুবার, মানে আমাদের এখানে বয়স নিয়ে খুব আলোচনা হয়, সেই আলোচনা যাতে না হয় সেটার চেষ্টাটা আসলে সব রকমভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের করা উচিত। সত্যিকার অর্থেই যেন আসলে একেবারেই ওই অনুর্ধ্ব-19 ক্রিকেটাররাই সুযোগ পান, এবং অবশ্যই একবারের বেশি আসলে খেলার কথা না, যদি একেবারেই সূর্যবংশীর মতো যদি চিন্তা করি 15 বছর বয়স থেকে খেলছেন তাহলে হিসেবটা আলাদা। সো ওভারঅল ওইটা হচ্ছে একটা কনসার্নের জায়গা যে বাংলাদেশের আসলেই এই অনুর্ধ্ব-19 ক্রিকেটাররা সেখানে যখন পারফর্ম করেন সেটা একই সঙ্গে যেরকম বড় আসরে বা যখন তারা জাতীয় দলে ঢুকছেন সেটা ধরে রাখা একটা চ্যালেঞ্জ, বাট একই সঙ্গে এই বয়স নিয়ে সমালোচনাটাও আসলে কোনোভাবেই আসা উচিত না বলে আমি মনে করি।
এটা কিন্তু ফুটবল এবং ক্রিকেট দুটোতেই আছে বাংলাদেশের ক্ষেত্রে, দুটোতেই আছে।
দুটোতেই আছে, একেবারেই আছে।
এবং যেই প্রশ্নটা থেকে আসলে এই কথাগুলো আসে সেটা হচ্ছে যে বয়সভিত্তিক ক্রিকেটে, বয়সভিত্তিক ফুটবলে দুর্দান্ত খেলে বাংলাদেশ, কিন্তু সেই ক্রিকেটার, সেই ফুটবলার যখন জাতীয় দলে আসে তার ছিটে ফোটাও তার মধ্যে পাওয়া যায় না।
হুম হুম রাইট, এটা বোধহয় আমাদের, এটা আসলে একেবারে পুরনো আলাপ, আমাদের স্ট্রাকচার, আমাদের কাঠামো। ধরেন এই যে দেখেন একটা ক্রিকেট হওয়ার কথা, সেটা নিয়েও কত গ্যাঞ্জাম চলছে, ফার্স্ট ডিভিশন ক্রিকেট শুরু হতে গিয়েও হচ্ছে না। সো এই ক্রিকেটাররা আসলে কোথায় খেলবেন আন্ডার-19 থেকে এসে? ধরুন let's say next আছে বিপিএল, বিপিএলেও ধরুন হাতে গোনা 2-3 জন হয়তো ক্রিকেটার এই দলটা থেকে সুযোগ পাবেন, কিন্তু সেটাও তারপরে মানে ওই প্রপার ক্রিকেট, এবং অবশ্যই তাদের প্রচুর ফার্স্ট ক্লাস লাল বলের ক্রিকেট খেলা উচিত, যেটা অন্যান্য ক্রিকেটাররা কেন ভালো খেলেন, কারণ তারা ওই ক্রিকেটটা খেলে খেলে আসে, তাদের রাজ্য দলে, তাদের জেলা দলে বিভিন্ন রকম টুর্নামেন্ট খেলছেন, প্রচুর ম্যাচ খেলে খেলে তারা নিজেদেরকে প্রিপেয়ার করার সুযোগ পাচ্ছেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, আমরা ক্রিকেটারদের দেখি হচ্ছে আচ্ছা ন্যাশনাল টিমে আসার পরে ওকে তাকে আরেকটু সুযোগ দিই, 10 ম্যাচ 15 ম্যাচ, এবং সে যখন 100 বেশি যখন খারাপ করে তার আবারও ব্যাক করার সম্ভাবনাটা খুব মানে কঠিন হয়ে যায়, কারণ ওই যে ওই ঘরোয়া ক্রিকেটের ওই স্ট্রাকচারটা নেই, ওই রাস্তাটা তখন থাকে না, বন্ধ হয়ে যায়।
তার মধ্যেও একটা প্রশ্ন বোধহয় উকি দেয়, সেটা হচ্ছে যে আসলেই বয়সভিত্তিক যে দলটা হয় তার মধ্যে ওই বাইন্ডিংসের মধ্যে আসলে কতজন ছিলেন কিংবা ওটা পার করে গেছেন কতজন, সেই প্রশ্নটাও কিন্তু উকি দেয়।
না, সেটা তো অবশ্যই, যেটা বললাম আর কি, ধরুন বয়সভিত্তিক ক্রিকেটে এখানে আমাদের এই ক্রিকেটারদের আসলে অবশ্যই এর পরে এরা এখন অনেকটা কাঁচা মাটির মতো, আপনি তাদেরকে আসলে গড়ে নিতে হবে। এবং আন্ডার-19-এর পারফরমেন্স কখনোই আসলে সেটা দিয়ে বিচার করা খুব ডিফিকাল্ট যে এই ক্রিকেটাররা নেক্সটে যে আসলে রাজত্ব করবেন। হ্যাঁ, এখন ধরুন বিশ্ব ক্রিকেটে জো রুট, বিরাট কোহলি, এরা প্রত্যেক আন্ডার-19 থেকে এসে উঠে এসেছেন, বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছেন। বাংলাদেশের আন্ডার-19 থেকে উঠে এসে তাহলে তারা কেন পারছেন না? ধরুন এনামুল বিজয় আমাদের আন্ডার-19-এর, Mehedi Hasan Miraz, he is still performing, কিন্তু ওই যে লেভেলটা আন্ডার-19 ক্রিকেটার এখন লেভেলটা কিন্তু অনেক বেশি আপ করেছে মডার্ন ক্রিকেটের সঙ্গে মানিয়ে নিতে। ধরুন ওয়ানডে ক্রিকেট এখন সেখানে 300+ স্কোর তারাকে পার স্কোর বানিয়ে ফেলেছে, টি-20ও খেলছে সেভাবে যে 200 স্কোর করার জন্য। কিন্তু বাংলাদেশের ওই জায়গাটাই বোধহয় এখনও খানিকটা ঘাটতি রয়ে গেছে, এবং সেই ঘাটতিটা পূরণে আসলে এটা আলটিমেটলি আমাদের ঘরোয়া ক্রিকেট থেকে এই কাজটা করতে হবে। লেটস আমাদের এইচপির যেরকম ক্যাম্প হচ্ছে বা হয়, ঠিক একইভাবে যদি এই এইজ লেভেল ক্রিকেটারদেরও ছেঁকে এনে রেগুলার বেসিস ক্যাম্প করানো যায়, দেশের বাইরে খেলানো যায়, ট্যুর করানো যায়, প্রবাবলি যত বেশি ম্যাচ খেলবে। কেন আমরা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম বাপন? কারণ ওই সময় ওই দলটা এত বেশি ম্যাচ খেলেছিল, প্রিপারেশনের সুযোগ পেয়েছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে আর কোনো দল পায়নি। সো এই সুযোগটা আপনি আসলে বারবার কিভাবে করতে পারবেন, ওটা যে একটা ওয়ান অফ ইভেন্ট না, এটা যে ধারাবাহিকতা ধরে রাখার জন্য আপনার আসলে করণীয়, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবভিয়াসলি।
না, সেটা তো বটেই। ওই যে এখান থেকে আপনার একটা পয়েন্ট আমি পিক করতে চাই, সেটা হচ্ছে যে ক্রিকেটার ছেঁকে তুলে এনে তারপরে একটা জায়গায় দাঁড় করিয়ে তাদেরকে নার্সিং করে উপরের দিকে তুলে দেওয়া, সেই ছেঁকে তোলার বিষয়টা কি আসলে থাকছে কিনা কিংবা বাধাগ্রস্ত হচ্ছে কিনা কিংবা সেই রাস্তাটা সংকীর্ণ হচ্ছে কিনা, ঘরোয়া ক্রিকেটের দিকে তাকালে বোধহয় সেই সংশয়টা এখন দেখা দিচ্ছে।
হুম হুম হুম
প্রথম বিভাগ লিগ মানে ক্রিকেট লিগের কথা বলছি, কি মনে হচ্ছে এটা আসলে মানে বাংলাদেশের ক্রিকেটের জন্য আসলে কতটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে ভবিষ্যতে?
অনেক অনেক, এবং সবচেয়ে বেশি নেতিবাচক হচ্ছে ক্রিকেটারদের জন্য। ধরুন 8টা ক্লাবের 100-150 জন ক্রিকেটার, তারা আসলে কোথায় যাবে? তারা কিন্তু এই ফার্স্ট ক্লাস ক্রিকেটের বাইরে অন্য কোনো ক্রিকেট খেলার সুযোগ খুব বেশি নাই। এদের কেউই হয়তো বিপিএল খেলবেন না। এই ক্রিকেটাররা বরং এখানে ভালো করলে তাদের প্রিমিয়ার ডিভিশন খেলার একটা রাস্তা খুলে যেত, সেইটাও এখন অনিশ্চিত হয়ে গেল। এবং এই 8টা ক্লাবের এই এতগুলো ক্রিকেটার সামনের বছর যদি তারা, মানে যেটা শোনা যাচ্ছে তার মানে তারা সেকেন্ড ডিভিশনে চলে যাবে, অবনমন ঘটবে আরও। এটা খুবই খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। এখন এই পুরো ব্যাপারটা আসলে বাপন কেন হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় একেবারে একটা খুবই ইগোর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ক্লাব কর্মকর্তা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। না হলে এই ইস্যুটা ধরে খেলা বন্ধ করে দেয়, এবং বিসিবিও বলছে না আমরা খেলা চালাবোই, ক্লাবগুলো বলছে না আমরা খেলবোই না, এবং এই 8টা ক্লাব তো ফার্স্ট ডিভিশনে, সব মিলে 45টা ক্লাব যারা বিদ্রোহ করছে, তার মানে তারা সেকেন্ড ডিভিশন অনেকগুলো ক্লাব থাকবে, থার্ড ডিভিশন অনেকগুলো ক্লাব থাকবে। এবং সামনের বছর এটা একটা বিরাট বড় আমি বলবো যে একটা বাধা হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনেও, বা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বিরল ঘটনা হবে যে আপনি আসলে ঠিক তার মানে 8টা ক্লাব যদি নেমে যায়, 8টা ক্লাবকে আপনাকে তুলে আনতে হবে উপরে সেকেন্ড ডিভিশন থেকে। সেই ক্লাবগুলোর ক্রিকেটাররা কারা, তাদের কোয়ালিটি কি, তারা প্রস্তুত কিনা, এই সমস্ত বিষয় কিন্তু থাকবে। এবং ওভারঅল এটা আসলে ক্রিকেটের জন্য একেবারেই খুবই খুবই বাজে একটা ঘটনা আমি বলবো। হয়তো আমরা সামনে বিপিএল ঘিরে আমরা কিছুদিন পরে এটা ভুলে যাব, তখন এটা ভুলে যাওয়াটা আরও বেশি ক্ষতির কারণ হবে, কারণ এই ক্লাবগুলো, এই ক্রিকেটাররা আসলে কোথায় যাবে, তাদের দায়িত্বটা কে নেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে তারা একটা বিকল্প টুর্নামেন্ট চালু করবে। অলরাইট, let's see, কিন্তু সেটা আসলে করলেও আমার মনে হয় সেটা ঘোষণা দিয়ে দেওয়া উচিত, কারণ এই টুর্নামেন্টের আসলে আর কোনো ফিউচার নেই। কালকে আপনি চারটা দল মাঠে নামে নাই, পাঁচটা দল অলরেডি অবনমন করে দিয়েছে বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আজকে তার মানে কিছুক্ষণ পর তারা একটা প্রেস কনফারেন্স ডেকেছে আজকে, আমরা যতদূর জানি, তো সেখানে হয়তো তারা তাদের সিদ্ধান্ত জানাবে। তবে তার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার মনে হয় এরকম একটা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া উচিত যে তারা আসলে কি করতে যাচ্ছে, কবে থেকে টুর্নামেন্ট করবে এই ক্রিকেটারদের নিয়ে, ক্লাবগুলোর প্রতি তাদের দরজা, এখন তাদের কাছে তারা অভিভাবক, তাদেরকে আসলে আরেকটু ওপেন মাইন্ডেড হতে হবে এক্ষেত্রে।
এখানে আমার একটা প্রশ্ন আছে যে এই ক্লাবগুলোকে হচ্ছে গিয়ে মানে মাঠের খেলায় ফেরানোর ক্ষেত্রে বিসিবির প্রচেষ্টা যতটুকু ছিল সেটা কি আসলে যথেষ্ট ছিল, কি মনে হয়?
না, ওই যে বললাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক্ষেত্রে ধরুন এই গ্যাঞ্জামটা তো শুরু হয়েছে সেই ইলেকশনের সময় থেকেই। কিছু ক্লাবের কর্মকর্তারা বা একটা পক্ষ আমি যদি বলি, তারা বলছিল যে নির্বাচন ঠিকঠাক মতো হচ্ছে না, যেভাবে হওয়া উচিত সেটা হচ্ছে না। এবং তারপর থেকে যখন থেকে আমিরুল ইসলাম বুলবুল সভাপতি হয়েছেন, তারপর থেকে ক্লাবের একটা অংশ শুরু থেকেই তারা এটার বিরোধিতা করছেন, করে আসছেন। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই বিরোধিতা নিরসনে আসলে উদ্যোগ নেয়নি। তারাও বলে এসেছে যে ওকে ঠিক আছে, তোমরা আসবে না, আইসো না। তো এইটা যদি হয় মানসিকতা দুপক্ষের, তার মানে কেউই যদি কোনো ছাড় দিতে না চায়, ফলাফল যা হওয়ার তাই ভুগছে দেশের ক্রিকেট এবং ক্রিকেটাররা।
আমি যদি দুই পক্ষ নিয়েই কথা বলি, প্রথমত হচ্ছে যে মানে ক্রিকেটটাকে জিম্মি না করেও কি প্রতিবাদ আসলে করা যেত না? আরও একটা বিষয় সেটা হচ্ছে যে সবসময় যেটা বলা হয় যে নতুনদের সুযোগ দিতে হবে, নতুন ধ্যান ধারণা নিয়ে তারা আসবেন, যে কোনো প্রতিষ্ঠানে হোক কিংবা যে কোনো অর্গানাইজেশনে হোক। মানে বিসিবিতে এক ঝাঁক নতুন বলা চলে সংগঠক এসেছেন, সাবেক অধিনায়ক আছেন।
এবং সাবেক অধিনায়ক আছেন।
ওই যে বলা হয় সাধারণত যে নতুনদের সুযোগ দেওয়া উচিত, সেই জায়গা থেকে আসলে কিছুটা কি আসলে ছাড় দিতে পারতেন না? পরীক্ষিত সংগঠকরা আসলে বিসিবির বাইরে আছে, তারা অনেক ক্লাবের সাথেও আছে, তারা কি আসলে বিসিবিকে এই সুযোগটা দিতে পারতেন না? আবার ওই কথাটাও কিন্তু আসে যে মাঠের ক্রিকেটকে জিম্মি না করেও কি আসলে প্রতিবাদ করা যেত না?
এখন এই বিষয়টা আসলে আমি আপনাকে দুভাবে বলতে পারি। প্রথমত হচ্ছে বাংলাদেশেই আসলে নতুনদের হাতে, আমরা জানি যে জুলাই আগস্ট পরবর্তী নতুনদের হাতে, কিন্তু আসলে কতটা নতুনভাবে আমরা এগোতে পারছি সেই প্রশ্ন আমরা প্রতিনিয়ত তুলছি। আবার ধরুন ক্রিকেট বন্ধ করার কথা বলছি, আমরা কিছু হলে আমরা কি করি, ধরেন আজকে এখানে যদি কোনো আমরা প্রতিবাদ করতে চাই, লেটস অফিসের কোনো বিষয়, আমরা রাস্তায় গিয়ে রাস্তা বন্ধ করে প্রতিবাদটা করি। কেন? যাতে এটার ইম্প্যাক্টটা ওরকম হয়, টনক নড়ে, এবং সেই কারণে আসলে ক্রিকেটটাই আসলে প্রতিবাদটা তারা করছেন, ক্রিকেটটাকে, যেটা হওয়া একেবারে উচিত না অবভিয়াসলি। মানে আপনি তো ক্রিকেটটাই তো আপনার রুটি রুজি, আপনি ক্রিকেটের জন্যই এত কিছু। এবং ঢাকার বা বাংলাদেশের ক্রিকেটে আমরা জানি ঢাকার ক্লাবগুলোর প্রভাব প্রতিপত্তির কথা, সেই জায়গাটায় আসলে ক্রিকেটটাকে তাদের হাতে জিম্মি কিনা এই প্রশ্ন সবসময় তোলা হয়েছে।
বিভিন্ন আপনি জানেন যে রিপোর্টেও এরকম কথা আমরাও লিখেছি যে ক্লাব ক্রিকেটগুলো দেশের ক্রিকেটকে আসলে জিম্মি করে রাখতে চায় কিনা। আপনি যখন জানেন যে এই নির্বাচনের আগে গঠনতন্ত্র সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন কি ভাবে রিয়্যাক্ট করেছিলেন আমাদের ক্লাব কর্মকর্তারা, এবং সেখান থেকে বিসিবিকে সরে আসতে হয়েছিল। ফলে ওই ব্যাপারটা তো আছেই, এবং একই সাথে এইটা আসলে তারা করছেন যাতে ওই যে আর কি বড় সড়ো হবে সবার। আমরা আজকে কথা বলছি কেন? কারণ খেলাটা বন্ধ হয়ে গেছে বলেই। আদারওয়াইজ তারাও জানেন যে এই প্রতিবাদ করে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন যে মানসিকতায় আছে, যে লাইনে আছে যে আমরা খেলা চালাবোই অ্যাট এনি কস্ট, তাতে আসলে তারা জানেন যে অন্যভাবে প্রতিবাদ করে খুব একটা লাভ হতো না, এবং সে কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে প্রতিদিন কারা যাচ্ছেন, আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন, এটাও এখন আসলে আমরা জানি না, ধোঁয়াশার মধ্যে থাকি যাচ্ছে এটা কারা এসে আন্দোলন করছে, নানান রকম অদ্ভুত স্লোগান দেয়।
সেটাই ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে যে দুই পক্ষের রশি টানাটানির মাঝখানে পড়ে হাঁসফাঁস করছে ক্রিকেট।
একদম তো বলতেই পারেন।
এরপরে আমরা আলোচনা করতে চাই লিওনেল মেসিকে নিয়ে, যিনি ভারত সফরে আছেন, কলকাতা মুম্বাই হয়ে তিনি এখন দিল্লিতে অবস্থান করছে। তবে বিরতির পর এসে সেই আলোচনায় যাব।
নিশ্চয়।
ওদিকে মেসি, এদিকে ল্যাটিন বাংলা সুপার কাপ, কোনোটাই আসলে মান রক্ষা করতে বোধহয় পারলো না যারা আয়োজক তারা। মানে এটা হওয়ার পেছনে কারণ কি আসলে? আমি যদি শুধুমাত্র ল্যাটিন বাংলা সুপার কাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে, শেষ পর্যন্ত ফাইনালটাই হাওয়া হয়ে গেল।
হ্যাঁ, এটার কারণ যদি বলেন, আমার মনে হয় যে আমরা আসলে কোনো সুনির্দিষ্ট কারণে প্রবাবলি এটা আমাদের কালচার, মানসিকতা সবকিছু মিলিয়েই আসলে এটা বলতে হবে। কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং দেখেন, ইন্ডিয়াতে এইরকম একটা ঘটনা ঘটলো কলকাতায়, সেটা কিন্তু কোনো ইফেক্ট লিওনেল মেসির পরবর্তী সফরসূচি কিন্তু ঠিকঠাক মতো চলছে, সেটাতে পড়ছে না। এটা একটা দারুণ একটা লেসন। এবং একই সাথে যিনি মূল আয়োজক শতদ্রু দত্ত, তাকে আমরা দেখছিলাম রিপোর্টে যে তিনি জেলখানায় আছেন, তাকে নিয়ে মানে নানান রকম আইনি কার্যকলাপ এগোচ্ছে এবং এখনও অনিশ্চিত আসলে তার কি হবে ফিউচার। কিন্তু যিনি তাকে এনেছেন লিওনেল মেসি, তার কাজটা কিন্তু ঠিকঠাক মতো চলছে, তার সফরসূচি ঠিক আছে, বাকি ইভেন্টগুলো ঠিকঠাক মতো হচ্ছে। এইটা একটা দারুণ ব্যাপার। প্রথমত একটা জবাবদিহিতার জায়গা। আপনি যে একজন দর্শক প্রতারিত যদি মনে করেন নিজেকে, যাতে এত টাকা টিকিট কেটে গেলাম, আমি আসলে কেন গিয়েছি, সেটার জন্য জবাবদিহিতার জন্য শতদ্রু দত্ত আয়োজক অবশ্যই তাকে সেই জবাবদিহিতার আওতায় আনা হয়েছে।
ইন্টারেস্টিং জিনিস একটা, লিওনেল মেসি দেখা করবেন নরেন্দ্র মোদীর সাথে, ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারের সাথে, অথচ তাকে যিনি এনেছেন তিনি কিন্তু জেলে, এবং জবাবদিহির জায়গাটা ঠিক এখানেই।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, মানে এইটাই হচ্ছে,
অথচ ল্যাটিন বাংলা সুপার কাপ নামে একটা টুর্নামেন্ট আয়োজন হলো বাংলাদেশে, সেই দুটি মানে ক্লাব, একটা ব্রাজিলের একটা আর্জেন্টিনার, দুটি ক্লাবের ফুটবলাররা দেশে ফিরে যেতে পারছেন না, প্লেনের টিকিট দেওয়া হয়নি তাদেরকে, অথচ এর জন্য কাউকে জবাবদিহি করতে দেখা যাচ্ছে না।
প্লেনের টিকিট দেওয়া হয়নি, হোটেলের বিল ক্লিয়ার করা হয়নি, এরকম। হ্যাঁ, এইটা তো খুবই খুবই প্যাথেটিক এবং এটা খুবই বাজে সিগন্যাল। এটা আসলে ধরুন ভবিষ্যতে যদি কখনো বাংলাদেশ এ ধরনের, বাংলাদেশ থেকে যে কেউ এ ধরনের উদ্যোগ নিতে চায়, যেটা আসতে চাইবে, এই ঘটনাগুলি তখন তাদের গুগলে সার্চ করলে আগে এগুলোই আগে আসবে, এবং সেটা তখন তারা 14 বার ভাববে যে আসলে আমি যাবো কিনা, বাংলাদেশ সেফ কিনা, বা এবং এইটার অবশ্যই আপনি একদম ঠিক কথাই বলেছেন, Bangladesh football federation sorry, তাদেরকে তো তারা একটা প্রেস মানে সব শেষ তারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে ফেসবুকে, এই এত কিছু ঘটে যাওয়ার পর তারা বলছে যে ফুটবল ফেডারেশন শুধু এখানে লজিস্টিক সাপোর্ট দিয়েছে বা শুধুমাত্র অনুমতি দিয়েছে। What is this? মানে আপনি একটা ফুটবলের একটা এত বড় আসর হচ্ছে, আপনারা এত বড় করে প্রচারণা চালিয়েছেন, এখন আপনারা এসে যখন বিপদ ঘটেছে দায়ভার এড়ানোর সব রকম চেষ্টাই বাফুফে করছে, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত। কারণ এই পুরো বিষয়টা আসলে আপনি অ্যাজ আ গার্ডিয়ান আপনার এটা দেখভাল করা উচিত ছিল, ওভারসি করা উচিত। আচ্ছা কারা আসছে এই প্রশ্নটা তো প্রথমে আমি করবো, ব্রাজিল আর্জেন্টিনা লাতিন কাপ আমি করছি কাদেরকে নিয়ে, এই ক্লাবগুলো কারা, ফুটবলাররা কারা? দেন সেকেন্ড প্রশ্ন হচ্ছে আচ্ছা কে করছে, তার প্রোফাইলটা কি, এবং এটার কোনোটা আসলে বাফুফে ঠিকঠাক মতো করেনি বা করতে পারেনি বলে আমার কাছে মনে হয়েছে, এবং তার ফলাফল এটা। কিন্তু এটা আসলে আমাদের জন্য একটা বিশাল বড়, আমি বলবো খুবই নেতিবাচক একটা খবরে আমরা শিরোনাম হলাম। এইরকম একটা ফুটবল ক্রেজি কান্ট্রি আমরা, সামনে বিশ্বকাপ ঘিরে এখন থেকে আপনি দেখবেন উন্মাদনা শুরু হয়ে যাচ্ছে, সেখানে এই ঘটনাটাকে যেখানে আমরা একটা ক্যাশ করতে পারতাম দারুণভাবে, সেটা করতে আমরা ব্যর্থ হয়েছে। কিন্তু একই সাথে ভারতের থেকে আসলে শিক্ষা নেওয়ার আছে। প্রথমত আপনি যেরকম বিচারটাও আপনি এখানে কন্টিনিউ করতে পারেন, জবাবদিহিতার আওতায় আনতে পারেন, প্রশাসন অনেক কিছু করার আছে, বাট একই সাথে ইভেন্টটাও কিন্তু ঠিকঠাক মতো যেন চলে, সেটাতে যেন কোনো ক্ষতি না হয়, সেটাতে যেন কোনো ধাক্কা না আসে, সেই চেষ্টাটাও কিন্তু আছে ভারতে।
অর্থাৎ ভারতে আছে যেটা মানে উদাহরণ হিসেবে, সেটা বাংলাদেশ নিল না, এবং না নেওয়ার কারণেই যে আসলে কালিটা ছড়াচ্ছে সেটা বোধহয় অনেক দূর চলে গেছে। এখনও দুই ক্লাবের ফুটবলাররা ঢাকাতেই অবস্থান করছে, তারা আসলে আর দেশে ফিরে যেতে পারেনি। ফয়সাল তিতুমীর, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি ভবিষ্যতে আবারও পাবো এবং আলোচনা করব।
আপনাকেও ধন্যবাদ। নিশ্চয়ই।